আপনাদের এই ছোট বোনটার কাছে দোয়া ও ভালোবাসা ছাড়া আমার কাছে দেবার কিছুই নেই। মনে অনেক ইচ্ছা, তারপরেও আমার কোনো সাধ্য নাই দেওয়ার মতো। তো আসলে খুবই খারাপ লাগে যখন কাউকে কিছু দিতে না পারি, তখন খুবই খারাপ লাগে। আমারও ইচ্ছে করে সবার মতন অনেক কিছু দিই, সবাইকে আনন্দে রাখি, খুশিতে রাখি, কিন্তু ওই তো আল্লাহ আমাকে ওরকম কোনো সামর্থ্য দেয় নাই, যার কারণে আমি কাউকে খুশি করতে পারতেছি না। তো ভিডিও শুরুতে কেন এরকম ধরনের কথাগুলি বললাম অবশ্যই বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই, বাচ্চা তো অনেক আগে উঠে গিয়েছে, মেয়েরা স্কুল কলেজ চলে গিয়েছে, আমি আমার ছেলে একটু শুয়েছিলাম, ওরকম কোনো কাজকর্ম ছিল না, শুয়েছিলাম অনেকটা সময় করে। তারপর যাই হোক, ওঠার পরে বিছানা টিছানা ভাঁজ করলাম, বাচ্চাকেও একটু নিচে পাঠাইলাম, ছেলেকে বললাম যাও একটু নাস্তা নিয়ে আসো। আর এর মধ্যে আমি কাজগুলো, ঘরের টুকটাক কাজগুলোও করে নিতেছিলাম। তো এই তো বললাম যে কেন কাউকে দিতে পারতেছি না ভালোবাসা ছাড়া, দোয়া ছাড়া। তো এরকম ধরনের কেন কথাগুলি বললাম জানেন? এই তো দেখেন না, সবাই তো দেখতেছে ভিডিও, মানে ইউটিউব ফেসবুক চালু করলেই দেখা যাচ্ছে কত মানুষ যে বন্যায় যে কত পরিস্থিতি খারাপে আছে। মানে আমি আসলে দু চোখ দিয়ে দেখতে পারতেছি, কিন্তু কিছুই করতে পারতেছি না। কিন্তু বিশ্বাস করেন, অন্তরে অন্তরস্থল থেকে তাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা আমার তরফ থেকে আছে। সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ সবাইকে যাতে হেফাজতে রাখে, সবাইকে যাতে ভালো রাখে। আর তুমি তাড়াতাড়ি আল্লাহ আমাদের এই বিপদ থেকে সবাইকে উদ্ধার করো, এই দোয়াই আমি সবসময় করি। আমি খুবই একজন মধ্যবিত্ত মানুষ, আমার তেমন কিছু দেওয়ার মতো নাই, কিন্তু এই ছোটো বোনটার কাছে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ছাড়া আর কিছুই আমার কাছে নেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে কোনো এক সময় সবাইকে যাতে একটু সাহায্য করতে পারি। আমারও অনেক ইচ্ছে করে, কিন্তু আসলে আমি না পরিস্থিতির শিকার, আমি পারতেছি না। কারণ আমিও একজন, মানে আমিও যে এখন বর্তমানে যে পর্যায়ে আছি, একটু একটু খারাপ পর্যায়ে আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমি সবাইকে কোনো এক সময় যাতে হেল্প করতে পারি। অবশ্যই ইনশাআল্লাহ একদিন না একদিন আমাদের দিকেও আল্লাহ মুখ তুলে তাকাবে, তখন আমি সবার জন্য কিছু না কিছু করার চেষ্টা করব, এটাই আমি আশা রাখি। আর সবাই তো দেখতেছি কম বেশি সবাই হেল্প করতেছে, তো সবাইকে বলতেছি যে যার থেকে যতটুকু যা পারেন একটু চেষ্টা করবেন যাতে দেওয়ার জন্য। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যদি পারো, যদি তোমার যদি সামর্থ্য হয় তাহলে চেষ্টা করো যদি দেওয়ার মতন। তো আসলে আমাদের না ওরকম সামর্থ্য নাই, তারপর দেখি কি করা যায়। ওরকম মানে শিওর দিতে পারতেছি না, কারণ আসলে সত্যি কথা কি আমরা বর্তমানে খুবই অবস্থা খারাপের মধ্যে আছি। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখ সব কিছু ঠিকঠাক করার মালিক আল্লাহ, আমাদের কাছে দোয়া ছাড়া আর কিছুই নাই। রান্নাবান্না করার জন্য সব কিছু রেডি টেডি করলাম। তো সবজিগুলি না রাতের বেলায় কিনে নিয়ে আসছিলাম, তো একবারে প্যাকেট সহ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আর বের করি নাই। তো এখন সবগুলি বের করলাম। তো ছেলে বলতেছে যে আম্মু আমি ভেন্ডি ভাজি খাবো। তো আমি চেয়েছিলাম না আজকে ভেন্ডি ভাজি করবো, চেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুর কাঠি রান্না করব। তো আজকে কোনো বাজার টাজারই নাই, বাচ্চা বাবা বাসায় নাই, সে কাজের জন্য বের হয়েছে। আর এর জন্য ঘরে যা কিছু আছে তাই একটু চেষ্টা করতেছি রান্না করার জন্য। তো আমি চেয়েছিলাম না যে ভেন্ডিটা ভাজি করবো, কিন্তু আমার ছেলে না ভেন্ডি ভাজিটা খুবই পছন্দ করে। তো আমি বললাম যে বাবা ভেন্ডি ভাজিটা আরেকদিন করে দিই। তো একটু রাগ করলো যে না আম্মু আমার এটা খুব খেতে ইচ্ছে করতেছে। তাই আমি বললাম ঠিক আছে যাক দেখি, কিন্তু আমি জানি আজকে অনেকটা তরকারি মনে হচ্ছে অপচয়ই হবে, কারণ ওই তো চিংড়ি মাছের কচুর কাঠিটা দিয়ে না আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো বেশিরভাগটা আমার মনে হচ্ছে যে কচুর কাঠিটা দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, টুকটাক সব হাতের কাজকর্ম শেষ করে নিলাম, সবজিটাও সব কেটে কুটে রেডি করে নিলাম। আর মাছগুলো একটু বাছতে সময় লাগলো, কারণ মাছের ভিতরে যে চিকন চিকন একটা আবরণ থাকে কালো কালো, সেগুলো অনেকটা সময় করে বেছে নিলাম। কচু গাড়িটা আমি হালকা একটু ভাপ দিয়ে নিলাম, ভেন্ডিটাও কেটে নিলাম, সব পেঁয়াজ মরিচ কেটে রেডি করে এখন রান্নাটা বসিয়ে দিব। অফ ক্যামেরার মধ্যে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম, কারণ আজকে আমি ফুলভাবে কোনো মানে রান্নার ভিডিওটা দেখাইলাম না, কারণ সিম্পল জিনিস তো। তো আজকে আর ভালো লাগতেছিল না সবার সাথে একটু শেয়ার করার জন্য, তো এই হালকা পাতলাভাবে রান্নাটা করলাম, সিম্পলই খাবার দাবার ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে এ তো আমার এই মধ্যবিত্তর সিম্পল খাবার দাবারগুলি অবশ্যই একটু জানাবেন কমেন্টে। আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে অনেক কিছু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কপালে আল্লাহ রিজিকে যেটা রেখেছে সেটাই তো হবে, তাই না? আমাদের হাতে কোনো কিছু করার নেই, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা লেখা রাখবে সেটাই হবে। আগে থেকে ডিসিশন করলে তো হবে না। ডিসিশন তো ছিল রাতের বেলা যে একটু সকালবেলা গরুর মাংস রান্না করব, কিন্তু তা তো হলো না। দেখছেন রান্নাটা করতেছি কি দিয়ে পরবর্তীতে। এর জন্য আগে থেকে কোনো অ্যাডভান্স কোনো কথাই বলা ঠিক না। তো আল্লাহ কপালে যেটা লেখা রাখবে সেটাই হবে। কিন্তু চেষ্টা করেছিলাম যে একটু যাতে গরুর মাংস আনতে পারি, কিন্তু বাচ্চা বাবাকে ফোন দিয়েছিলাম, সে বলল যে আমার এখন হাতে টাকা নেই, পরে আসবে তখন তোমাকে কিনে দেব। তো কী আর করার বলেন, এখন তো আর কোনো করার কিছু নাই, যেহেতু সে বলেছে তার হাতে টাকা নেই, হ্যাঁ, জোর জবরদস্তি করলেও তো আর হবে না।
আমাদের মতন মধ্যবিত্ত মানুষরা আসলে যখন যেটা খেতে মন চায় ইচ্ছে করলেও সেটা হয় না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে, যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো কথা বলতে বলতে রান্নাবান্নাও শেষ করলাম। ভাতটা আমি আগে রান্না করে ফেলছি, আর ভাজি টাজিও হয়ে গেছে, মোটামুটি সব কিছু রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আর মেয়েরা একটু পরেও চলে আসবে, এখনও আসে নেই। ছেলেটা আজকে বাসায় আছে, কারণ ওর পরীক্ষা শেষ হয়েছে তো এজন্য কয়েকদিনের ছুটির জন্য বাসায় আছে, আবার চলে যাবে কয়েকদিনের মধ্যেই। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আসলে আমার না, আমাদের কাছে এরকম খাবারটা খুবই পছন্দ হয়। কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছ হয়তো বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, একটু ঝোল ঝোল করে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর আমার বাচ্চারা না কখনো শুকনো জিনিস তেমনটা পছন্দ করে না, এবং কি আমার কাছেও তেমনটা পছন্দ হয় না শুকনো কোনো খাবার। হ্যাঁ, ভুনা টুনা হলেও ওটার সাথে এক বিষয়, কিন্তু সবজি দিয়ে রান্না করলে না তরকারি আমার কাছে একটু ঝোল ঝোল ভালো লাগে, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও শেষ। আর কচুর কাঠির সাথে আমার বাচ্চারা লেবুটা খুবই পছন্দ করে, তো আমি আগে থেকে লেবুটা কেটে না এটার সাথে রেখে দিয়েছিলাম, এজন্য আবার একটু পরিষ্কার করে নিলাম। তো বাচ্চারা খেতে পছন্দ করে লেবু দিয়ে কচুর কাঠিতে খেতে পছন্দ করে। আমি একটা কেটেও নিলাম, যদি লাগে পরবর্তীতে আবার কেটে দিব। তো কেমন হলো আজকের এই সিম্পল রান্নাবান্না আর কাজকর্মগুলি? আর আমার কথা যদি কোনো কারণে আপনাদের যদি এতটুকু কষ্ট লেগে থাকে, সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো যাই হোক, কাজকর্ম শেষ, মেয়েও স্কুল থেকে চলে আসছে, বড় মেয়েও কলেজ থেকে চলে আসছে। তো বড় মেয়ে কলেজ থেকে আসার পরে গোসলখানে ঢুকে গিয়েছে, মেয়ে মাত্র আসলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।